আসসালামু আলাইকুম, সবাইকে মেডফিজিও বিডির পক্ষ থেকে স্বাগত। আমি রবি সুলতান, আজকে মেডফিজিও বিডির পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে স্পেশাল একটা ইলেকট্রিক হাইড্রোলিক বেড। আপনি দেখতেই পাচ্ছেন বেডটা কত কোয়ালিটি সম্পূর্ণ বেড এবং এটার কোয়ালিটি কত গর্জিয়াস। এটার গুলা, এই যে ফর্ম গুলা সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির, যার কারণে এটা একেবারে ডেবে যাবে না। সাময়িকভাবে আপনি যখন ট্রিটমেন্ট দিবেন রোগীকে, ট্রিটমেন্ট দিলে একটু ডাববে, আবার এটা আসবে। বেডটি আড়াইশো কেজি ক্যাপাসিটি নেওয়ার ক্ষমতা রাখে। বেডটি আপনারা দেখতে পাচ্ছেন তিন পার্টের বেড, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট। আপনারা বেডের এই দুই পার্ট মতো আপনারা মুভ করতে পারেন। যেমন এখানে একটা ই আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই মতো, এটা আপনারা যদি চাপ দেন, এই যে হালকা করে চাপ দিলে একেবারে বেডটি উঠে যাচ্ছে। আবার আপনি প্রয়োজন অনুযায়ী যতটুকু মুভ করার মুভ করবেন। আবার মুভ করা যদি প্রয়োজন শেষ হয় বা আপনার যদি নিচে মুভ করতে হয় তাহলে এটা হালকা করে চাপ দিবেন, বা হালকা করে চাপ দেওয়ার পরে আবার নামিয়ে নেবেন, একেবারে এটা আরো ডাববে। এই যে আপনার, অর্থাৎ আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকুই মুভ করবেন। এটা ঠিক এই পার্টও একই অবস্থা। এই যে এখানে ওই এই যে স্ট্যান্ড আছে, এটা হালকা করে একটু চাপ দিবেন, এই চাপ দিলে বাস এটা উঠে যাচ্ছে। প্রয়োজন অনুযায়ী মুভ করবেন, আবার চাইলে নিচে নামিয়ে নেবেন। তো এটা ইলেকট্রিক হাইড্রোলিক বেড, তো এটার ইলেকট্রিক কাজ আছে অবশ্য। আমি এখন আপনাদেরকে দেখাবো এটার ইলেকট্রিক কাজটা। এই যে আপনারা দেখবেন এটার সাথে একটা রিমোট আছে, এই রিমোটের সাহায্যে এটা উপর নিচে করতে পারবেন। এই যে রিমোটের এটা, এই যে রিমোট, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আপনি, আপনাকে এখানে একটা চিহ্ন দেওয়া আছে যে নিচে, আর এটা হচ্ছে উপর। আমি যদি নিচে চাপি, আপনি বেডটার দিকে একটু ফলো করেন, এটা এখন নিচে নামতেছে। তো আপনি আপনার প্রয়োজন অনুযায়ী নিচে নামিয়ে দিবেন। আবার এই পাশে একটা বাটন আছে, এই বাটনটা আপনি চাপলে বেডটা করে, এটা মূলত যারা Physiotherapy, ম্যানুয়াল physiotherapy ট্রিটমেন্ট করতে চান তাদের জন্য বেস্ট হবে বেডটি। তাছাড়া আপনি রোগীকে উপর করে শোয়ানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা ই আছে, কাটা আছে, অর্থাৎ এখানে যেহেতু নাকের সাথে উপর করলে যেন নাকটা না বেজে যায়, রোগীর যেন কষ্ট না হয়, তাই জন্য এটা। আর আপনি চাইলে স্বাভাবিকভাবে করার জন্য ঠিক এটা এভাবে লাগিয়ে দিবেন, দেন তখন আপনি রোগীকে উপর করে ট্রিটমেন্ট করতে পারবেন। এখন বেডটা সর্বোচ্চ কতটুকু উপরে উঠে, এই যে উঠতেছে উঠতেছে, হ্যাঁ আপনি আপনার ইচ্ছা অনুযায়ী উপরে উঠাতে পারবেন। এখন উপরে আরো উঠবে, খুবই আপনি সুবিধা পাবেন বেডটা দিয়ে। এই যে এখন নিচে নামাচ্ছি আমরা, একেবারে আপনি চাইলে ডাউন করে ফেলতে পারবেন, একেবারে একেবারে আপনার হাঁটু সমান নিয়ে আসতে পারবেন একেবারে। মানে এখন হচ্ছে এটা বেডের সর্বনিম্ন সীমা, এতটুকু পর্যন্ত আপনি বেডটা ডাউন করতে পারবেন। বেডটা আপনি যখন এদিক সেদিক মুভ করবেন, ওইটা আমি এখন দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চাকা আছে, এই যে এই পাশে দুইটা চাকা, ওই পাশে দুইটা চাকা, অর্থাৎ এখন বেডটা মূলত আছে স্ট্যান্ডের উপরে। তো আপনি মুভ করার জন্য কি করতে হবে, এই যে এখানে একটা ইয়ে আছে, স্ট্যান্ড আছে, হালকা করে স্ট্যান্ডের এইভাবে চাপ দিলেই বেডটা চাকার উপর আসা পড়ল। ঠিক এই পাশে আপনি হালকা করে একটা চাপ দিলেন, বেডটা এখন চাকার উপর আসে। আপনি দেখতে পাচ্ছেন আপনার ইচ্ছা অনুযায়ী এদিক সেদিক মুভ করলেন, একেবারে ইজি। মানে এটা আপনি Physiotherapy দেওয়ার জন্য একেবারে সেরা একটা বেড। তো আমরা আপনার জন্য একেবারে সাশ্রয়ী মূল্যে বেডটা নিয়ে আসছি। আপনাদের কথা চিন্তা করে আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের পেজে নক করবেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হচ্ছে গিয়ে রামপুরা বন ই ব্লক, আট নম্বর রোড, একুশ নম্বর হাউস। আমি আমাদের লোকেশনটা আবার বলি, একুশ নম্বর হাউস, আট নম্বর রোড, ই ব্লক, রামপুরা বন।